Gaibandha র গোবিন্দগঞ্জে শিউলি বেগম নামের এক গৃহবধূকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে তার স্বামী ফরিদ উদ্দিনের বিরুদ্ধে। শনিবার বিশ সেপ্টেম্বর রাত নটার দিকে কাটাবাড়ি ইউনিয়নের কাটাবাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, পারিবারিক কলহের জেরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার এক পর্যায়ে ফরিদ ধারালো অস্ত্র দিয়ে শিউলির গলা ও শরীরে আঘাত করলে তিনি মারা যান। পরে মরদেহ বাড়ির পাশের কলাবাগানে ফেলে পালিয়ে যান ফরিদ। নিহত শিউলি ফরিদের দ্বিতীয় স্ত্রী। তাদের সংসারে এক ছেলে রয়েছে। স্থানীয়রা জানান, বিয়ের পর থেকেই ফরিদ শিউলিকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Gaibandha সদর হাসপাতালে পাঠিয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় মামলা প্রক্রিয়াধীন। ঘটনার পর থেকেই পলাতক ফরিদকে গ্রেপ্তারে অভিযান চলছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।